হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইল দিয়ে thambnail সেট করতে হয়। শুরুতে একটা কথা বলতে হচ্ছে, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আরেকটা ইম্পর্টেন্ট কথা আপনাদের জানিয়ে রাখতেছি, আসলে আমরা যারা নতুন ইউটিউবার আছি তারা অনেকেই জানি না আসলে মোবাইল দিয়ে কিভাবে thambnail সেট করতে হয়। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে পুরো জিনিসটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব, আশা করি আপনি বুঝতে পারবেন। এর জন্য আপনাকে অবশ্যই পুরো ভিডিওটাই দেখতে হবে। তাহলে চলুন বন্ধুরা দেখ।
তো বন্ধুরা, মোবাইল দিয়ে আপনি YouTube thambnail সেট করতে গেলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একটা সফটওয়্যার ডাউনলোড করে নিতে হবে। সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য আপনি সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে গুগল প্লে স্টোরে গিয়ে আপনি লিখবেন ইউটিউব স্টুডিও। দেখেন আমি সফটওয়্যারটি আগে থেকে ডাউনলোড করে রেখেছি, তো আপনি একটু কষ্ট করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা শেষ হয়ে গেলে আপনি এটা ওপেন করে নেবেন। আমি ওপেন করছি। আপনি মনে রাখতে হবে আপনি যে যে আইডিটা দিয়ে আপনি চ্যানেল ওপেন করছেন ঠিক সেই চ্যানেলের আইডিটা দিয়েই আপনার ইউটিউব স্টুডিওটা লগ ইন করতে হবে। আমারটা লগ ইন করা ছিল, তো আমি আপনাকে দেখাচ্ছি। আমি এটাকে এভাবে রেখে দেব। এখন আমি সরাসরি চলে যাব আমার ইউটিউব চ্যানেলে। দেখেন আমি ইউটিউব চ্যানেলে চলে যাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার চ্যানেল, আমি ইউটিউব চ্যানেলে চলে আসছি। এখন আপনি যে ভিডিওটা আপলোড করবেন, যে ভিডিওটা আপনি আপলোড করবেন সেই ভিডিওটা আগে আপনি সেই ভিডিওটা আগে আপনি লোড দিবেন। যেমন মনে করেন আমি এই ভিডিওটা লোড দিব, আপলোড করব। তো এই ভিডিওটা আমি কি করলাম, এই ভিডিওটা নিয়ে আসলাম। এখন আপনি এখানে টাইটেলে লিখবেন বা যাই হোক যেটা হোক, আপনি যেভাবে যেটার জন্য যা লিখবেন, ডিসক্রিপশন লিখবেন, পাবলিক লোকেশন সব সেট করে দিবেন। দেওয়ার পর আপনি যখন আপলোড করবেন, আপলোড দিয়ে দিলাম, আপলোড করবেন। এটা যখন আপলোড হতে থাকবে, দেখেন এখানে লেখা আছে আপলোডিং, মানে এটা আপলোড হচ্ছে। যখন এটা আপলোড হয়ে যাবে ঠিক সেই সেই অবস্থায় আপনি এটাকে রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনি এটা কি করবেন, এটাকে মিনিমাইজ করে রাখবেন। মিনিমাইজ করে আপনি যে এখানে ইউটিউব স্টুডিওটা ডাউনলোড করে রেখেছেন ঠিক ওইটাতে চলে যাবেন, ইউটিউব স্টুডিও। দেখেন আমি চলে যাচ্ছি, এই যে এই দেখেন আমারটা কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন আমি কি করব, দেখেন আমার এখানে যে ভিডিওটা আমি আপলোড দিয়েছি সেটা কিন্তু প্রসেসিং আছে। দেখেন এই যে এখানে দেখেন এই যে প্রসেসিং আছে, এই প্রসেসিং ডাটা এটা আমি ক্লিক করব। দেখেন এটা ক্লিক করার পর এখানে লেখা লেখা আসছে দেখেন প্রসেসিং ভিডিও। এই প্রসেসিং ভিডিওর দেখেন উপরে এইখানে একটা এডিট বা কলমের মতো একটা যে মার্ক আছে, যে চিহ্নটা আছে, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন ক্লিক করার পর আমার এখানে চলে এসছে একটা একটা অপশন চলে আসছে। যে অপশনে গিয়ে আমি এখানে বিভিন্ন জিনিস আছে, যেমন add description, public, add to play play list, add tag, এই বিভিন্ন কিছু, এগুলো আপনি এই সফটওয়্যার দিয়ে ব্যবহার করতে পারবেন। আপনার এর জন্য আলাদা কোনো সফটওয়্যার ব্যবহার করতে হবে না। যেমন এর জন্য আপনি ট্যাগ ব্যবহার করতে পারবেন খুব সুন্দর মতো। যাই হোক, আপনাকে আমি দেখাচ্ছি থাম্বনেইলটা কীভাবে সেট করতে হয়। এখানে দেখেন এই ভিডিওটার উপরে আবার আরেকটা কলমের মতো যে মার্কটা রয়েছে, আপনি এই মার্কটাতে গিয়ে আবার আরেকটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে কাস্টম থাম্বনেইল। কাস্টম থাম্বনেইল যেখানে লেখা আছে, এই কাস্টম থাম্বনেইল আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে সরাসরি কি করবে, আপনার গ্যালারিতে নিয়ে চলে যাবে। এখন আপনি গ্যালারিতে যাওয়ার পর আপনি যেখানে লেখা আছে বা যে থাম্বনেইলটা আপনি দিবেন, ওই থাম্বনেইলটা আপনি মোবাইল থেকে সরাসরি সেট করে দিবেন। ধরেন আমি এই থাম্বনেইলটা ধরেন আমি এই থাম্বনেইলটা এখানে এই থাম্বনেইলটা আমি এখানে সেট করব। থাম্বনেইলটা এটা এখানে চলে অলরেডি চলে এসেছে। এখন এইখানে আসার পরে আপনি কী করব, এটাকে দেখেন এখানে উপরে লেখা আছে সিলেক্ট, এই সিলেক্ট, এই সিলেক্টে গিয়ে আমি এটাকে সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর এই দেখেন এটা অলরেডি সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হওয়ার পর এটা এটা অলরেডি সিলেক্ট হয়ে গেছে, আপনার থাম্বনেইল সেট হয়ে গেছে। এখন আমি এটা শুধু সেভ করে দিলেই আমার thambnail set already set হয়ে যাবে। দেখেন এখানে সেভ লেখা আছে, আমি এই সেভে গিয়ে সেভ সেভ করে দিব, তাহলে আমার এটা কি হবে, থাম্বনেইলটা সেট হয়ে যাবে। আমি আরেকটা কথা জানিয়ে রাখি, বলে রাখি, আপনি এখান থেকে খুব ইজিলি ট্যাগ ব্যবহার করতে পারবেন। দেখেন নিচে এখানে লেখা আছে ট্যাগ, এই ট্যাগে গিয়ে আপনি ট্যাগ ব্যবহার করতে পারবেন। অ্যাড ডিসক্রিপশন, আপনি নাম, এই টাইটেল চেঞ্জ করতে পারবেন, এই একই সফটওয়্যার দিয়ে করতে পারবেন। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন। আপনারা লাইক এবং কমেন্টস করলে হয় কি, পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ পাওয়া যায়। সো বন্ধুরা ভালো থাকবেন।